আমাদের যুব সৈনিক দিঘিপাড় অঞ্চলের প্রত্যেকটা সদস্যকে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জ্ঞাপন করবো। স্পেশালি সৌভিকদা, তন্ময়দা থেকে শুরু করে দোলদা, যারা যারা এসছে, আকাশ ঘোষ।
Hello everyone, welcome back to my channel Dipanita লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি ক্যানিং স্টেডিয়ামে। এখানে হচ্ছে কি বসন্ত উৎসব হচ্ছে। বসন্ত উৎসব মানে তো এক প্রকার মানে দোলই বলা যায় আর কি।
চলো না,
তো এই দেখো বন্ধুরা, চলে এসেছি এখন আমরা ভিতরে। আর এখানে হচ্ছে গিয়ে শান্তিনিকেতনের আদলে বসন্ত উৎসব। আর শান্তিনিকেতন মানে তো আমরা সকলেই জানি যে একটা রবীন্দ্রনাথের ব্যাপার থেকে থাকে। আর যার জন্য দেখো একটা রবীন্দ্রনাথের ওখানটাতে ছবি দেওয়া রয়েছে। আর কি বলতো, ভীষণই সুন্দর করে সাজানো হয়েছে। আর এখন আমরা দিনের বেলা মানে সাড়ে পাঁচটা ছটা মতো বাজে হয়তো, তাও দেখো মানে কতটা সুন্দর লাগছে। আর লাইটে পুরো ভর্তি না। তো এই দেখো বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে। লাইট, সাউন্ড আর মানুষজনের ভিড়ে সে যেন এক অন্যরকম পরিবেশ। আর এই দেখো আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে। তো ভীষণই আমরা মজা করছি, আরও কত চেনা মানুষের সাথে দেখা হচ্ছে। তো চলো এদিক ওদিক একটু ঘুরে দেখাই তোমাদের।
তোর নাম কি? তুই কিউট দেখতে, আমার ভাইয়ের মতো।
আমার ছোট্ট শহর ক্যানিং কতটা সুন্দর তোমাদের কাছে তুলে ধরলাম। আর কি বলতো, মানে প্রত্যেকটা দিন কোথাও না কোথাও কিছু হতেই থাকে। তো ভীষণই আমরা মজা করলাম, বান্ধবীদের সাথে তো অনেকদিন দেখা হয় না, সব একসাথে হয়ে ভীষণ মজা আনন্দ করলাম। বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আবারও দেখাচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই তোমরা জানিও। আমার চ্যানেল যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে দিও। ততদিনে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো, টাটা।